রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিনের পক্ষ থেকে যাদবপুর ইউনিয়নের যাদবপুর বাজারে ধানের শীষে ভোট প্রার্থনা করা হয়। সার্বিক সহযোগিতায় ছিলেন যাদবপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি ও চেয়ারম্যান প্রার্থী আলহাজ SM Alam Hossain. এ সময় উপস্থিত ছিলেন যাদবপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শওকত জামান রাজু, প্রচার সম্পাদক হারুন অর রশিদ, যুবদল সভাপতি পদপ্রার্থী মাসুদুর রহমান পাপন, যাদবপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী অসীম কুমার খা, রশিদ ইজ্জত আলী। এছাড়াও বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ওই সামনে বড় কোনো মার্কা আছে? ওই কোন মার্কা? জোরে। একশো।
রাস্তায় গাড়ি আটকাও না।
ওই সারা বাংলাদেশ ওই এমপি হিসাবে ওই দেখতে চাই, ওই ভোট দিব কিসে?
আজকে রাষ্ট্র কাঠামোর মেরামতের জন্য ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমরা ধানতারা বাজারের যাদবপুর ইউনিয়নের নেতৃবৃন্দ সবাই একত্রিত হয়েছি জননেতা তারেক রহমানের নির্দেশে ৩১ দফার বাস্তবায়নের লক্ষ্যে। তো আজকে বাস্তবায়নে ৩১ দফার মধ্যে সরকার কমিশন পুনর্গঠন এবং তত্ত্বাবধায়ক সরকার প্রবর্তন, নতুন করে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল রাখার জন্য এবং কৃষকের ন্যায্য অধিকার যাতে উৎপাদন ফসল ফলায় সেটা যাতে তারা সঠিক দাম পায় সে লক্ষ্যে ৩১ দফার মধ্যে উল্লেখ আছে। জননেতা তারেক রহমান এটা দিয়েছেন, এটা মানুষের কাছে আমরা দোকানে বাজারে মেহনতি মানুষের কাছে পৌঁছে দিয়েছি। এবং আমাদের জননেতা জনাব আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমরা আশাবাদী আমাদের ধামরাইয়ের কান্ডারি, ধামরাইয়ের অভিভাবক, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা আলহাজ তমিজউদ্দিন সাহেব নমিনেশন পাবেন এবং এখানে যদি এই আসন তাকে মনোনীত করা হয় সেক্ষেত্রে বাংলাদেশের যতগুলো আসন আছে তার চাইতে বিপুল ভোটের ব্যবধানে তাকে আমরা জাতীয় সংসদে পাঠাবো সদস্য হিসেবে। আপনারা সে আশা করবেন এবং আমাদের জন্য সকলের জন্য দোয়া করবেন, জননেতা আলহাজ তমিজউদ্দিন সাহেবের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই ধানতারা বাজারের ৩১ দফা বাস্তবায়ন লিফলেট বিতরণ কার্যক্রম এখানে শেষ করছে এবং সেই সাথে সৌজন্যে ছিলেন SM Alam Hossain, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাই এই সুন্দর একটা ব্যবস্থা করার জন্য। এবং আমাদের নেতৃবৃন্দ যারা আছে, যারা দূরে থেকে এসেছে আমাদের সাথে আছে,
কোন মার্কা আছে? কোন মার্কা আছে?
আছে।
ওই সেই মার্কা জুড়ে বলো ওই ভোট দিব কিসে?
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষে, ভোট দিব কিসে?
ধানের শীষে ভোট দিব কিসে?
ধানের শীষে।
সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।